Early to bed, early to rise makes a man healthy, wealthy and wise. গবেষণায় দেখা গিয়েছে, খুব সকালে ঘুম থেকে ওঠা ব্যক্তিরা দেরি করে ওঠা ব্যক্তিদের তুলনায় বেশি সফল এবং বুদ্ধিমান। বিভিন্ন সফল ব্যক্তিরা খুব সকালে ঘুম থেকে ওঠেন, যেমন মার্কিন সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা, মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা বিল গেটস, অ্যাপলের সিইও টিম কুক, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জুকারবার্গ, অ্যামাজনের কর্তা জেফ বেজোস, ব্রিটিশ সাবেক প্রধানমন্ত্রী ডেভিড ক্যামেরন, ভারতের মুকেশ আম্বানি, রতন টাটা সহ বিখ্যাত ব্যক্তিগণ খুব সকালে ঘুম থেকে ওঠেন। তারপর ধ্যান, প্রাণায়াম, শরীরচর্চা, সকালের নাস্তা প্রভৃতি সেরে ফেলেন। আপনি কি এ সকল ব্যক্তিদের মতো খুব সকালে ঘুম থেকে ওঠার কৌশল শিখতে চান? আপনি কি সুন্দর সকাল দেখতে চান? আপনি কি ভোরের পাখি হতে চান? আসসালামু আলাইকুম। আলোকিত জীবন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। আধুনিক পৃথিবীতে খুব সকালে ঘুম থেকে ওঠা আমাদের জন্য অনেকের কষ্টকর, কেননা আমরা রাতে দেরি করে ঘুমাতে অভ্যস্ত হয়ে পড়েছি। অথচ সবাই জানি সকালে ঘুম থেকে ওঠা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আমরা কিছু দারুণ এবং সহজ কৌশল অবলম্বনের মাধ্যমে সকালে ঘুম থেকে ওঠার অভ্যাস করতে পারি। চলুন সেসব বিষয় জেনে নেওয়া যাক। নাম্বার 1, আগের দিনের প্রস্তুতি। হ্যাঁ, আগের দিনের প্রস্তুতি সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমরা অনেকে দুপুর বা বিকালে ঘুমাতে যাই, এতে রাতে সহজে ঘুম আসে না, এটাই স্বাভাবিক। ফলে পরের দিন সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়। তাই দিনের বেলা ঘুমানো পরিত্যাগ করতে হবে সকালে ঘুম থেকে উঠতে চাইলে। নাম্বার 2, তাড়াতাড়ি ঘুমাতে যাওয়া। এই তাড়াতাড়ি বলতে কারো কাছে রাত 9টা, কারো কাছে 10টা বা কারো কাছে 11টা হতে পারে, তবে অবশ্যই 12টা না। আপনি যদি খুব দেরি করে ঘুমাতে যান তা যেন 11টার বেশি না হয়। নাম্বার 3, ইলেকট্রনিক ডিভাইস থেকে দূরে থাকা। আমরা মোবাইল চালাতে বেশি অভ্যস্ত, একে জীবনের অংশ হিসেবে গ্রহণ করে নিয়েছি। মোবাইলে যে রেডিয়েশন বের হয় তা ঘুমের ব্যাঘাত ঘটায়, এছাড়া গভীর ঘুমে বাধা দেয়, ফলে রাতে ঘুম অসম্পূর্ণ থেকে যায়, এতে সকালে উঠতে কষ্ট হয়। নম্বর 4, অলসতা দূর করা। সমস্ত ভালো কাজের মূলের বাধা অলসতা। সকাল সকাল ঘুম থেকে উঠতে অলসতা বাধা দিয়ে থাকে, তাই অলসতা দূর করতে হবে, নিজেকে উদ্যমী ভাবতে হবে। কয়েকদিন কষ্ট করে সকাল সকাল ঘুম থেকে উঠুন, দেখবেন অভ্যস্ত হয়ে গেছেন। নম্বর 5, অ্যালার্ম ঘড়ি দূরে রাখা। অনেকে আছেন যারা অ্যালার্ম এর শব্দ শুনে তা বন্ধ করে আবার বিছানায় চলে যান। এজন্য অ্যালার্ম ঘড়ি বিছানা থেকে কয়েক হাত দূরে রাখতে হবে, যাতে কষ্ট করে উঠে গিয়ে তা বন্ধ করতে হয়। এতে অলসতা দূর হয়। নম্বর 6, ঘরে রোদের আলো ঢোকার ব্যবস্থা করা। আলো আমাদের কিছুটা হলেও ঘুমের উদ্বেগ দূর করে। যদি সম্ভব হয় তবে ঘরে আলো ঢোকার ব্যবস্থা রাখুন, দেখবেন ঘুম আপনাকে গ্রাস করতে পারবে না, মুহূর্তের মধ্যে অলসতা চলে যাবে।
নাম্বার 7, কাজের পরিকল্পনা। কারণ বিনা কার্য হয় না। মনে করুন আগামীকাল সকাল 6টায় আপনার ট্রেন, সেদিনও কি আপনি 8টা পর্যন্ত ঘুমাবেন? অবশ্যই না, কারণ আগামীকাল ঘুম থেকে ওঠার একটা কারণ আছে আপনার কাছে। তাই প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার একটা কারণ বের করুন। সেটা হতে পারে গাছে পানি দেওয়া বা আপনার অন্য কোনো গুরুত্বপূর্ণ কাজ। রাতেই ভেবে রাখুন সকালে ঘুম থেকে উঠে সারাদিনের কি কি কাজের পরিকল্পনা করবেন। এতে সকালে ঘুম থেকে ওঠার কারণ আপনার মধ্যে কাজ করবে। নাম্বার 8, সফল লোকদের অনুসরণ করা। সফল ব্যক্তিরা খুব সকালে ঘুম থেকে ওঠে বলে আমরা জানি। আপনি নিজের মধ্যে একটা জিদ তৈরি করুন যে আমাকে সফল হতে হবে, আর মনের মধ্যে সেট করে নিন যে সফল হওয়ার বড় নিয়ামক হচ্ছে সকাল সকাল ঘুম থেকে ওঠা। সুস্থ এবং সফল জীবন পেতে হলে খুব সকালে ঘুম থেকে উঠতেই হবে। সুতরাং আসুন এখন থেকেই আমরা সকাল সকাল ঘুম থেকে ওঠার অভ্যাস করি। বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। এছাড়া আলোকিত জীবন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সকলকে ধন্যবাদ।